ভগবান কার ভাগ্যে কী লিখেছে সেটা শুধু তিনিই জানেন। শেফালী বর্মা, তোমাকে স্যালুট। সেমিফাইনালের ঠিক আগে ভারতের এক ওপেনার প্রতিকা রাওয়াত, তার ফ্র্যাকচার হয়ে যায়, তিনি বিশ্বকাপ থেকে রুলড আউট হয়ে যান। শেফালি বর্মার ঘরে হঠাৎই ইন্ডিয়ান ক্রিকেট টিম থেকে ফোন আসে যে আমাদের শেফালি বর্মাকে লাগবে, কারণ আমাদের একটা ওপেনার ব্যাটসম্যান লাগবে। শেফালি বর্মা তখন তার স্টেটের জন্য ম্যাচ খেলছিলেন। শেফালি বর্মার মা বিশ্বাস করতে পারে না। তারপরে শেফালি বর্মার মা সঙ্গে সঙ্গে শেফালি বর্মার কোচকে ফোন করে যে শেফালি বর্মা বিশ্বকাপে খেলার সুযোগ পেয়েছে, ওকে এক্ষুনি বাড়ি পাঠাও। মানে ভাবুন, শেফালি বর্মা যে এক মিনিট আগে জানতো না যে সে বিশ্বকাপ খেলবে, হঠাৎ সে ফোন পায় যে তাকে বিশ্বকাপের সেমিফাইনালে ডিরেক্ট খেলতে হবে, এবং সে বিশ্বকাপের সেমিফাইনাল খেলে, সেমিফাইনাল জেতায় এবং ফাইনালে ভারতের জন্য অবিশ্বাস্যকর একটা ইনিংস খেলে ভারতের জন্য ব্যাটে 84 রান করে এবং বোলিংয়ে দুটো উইকেট নিয়ে ভারতের জন্য বেস্ট পারফরমেন্স করে ফাইনালে প্লেয়ার অফ the match হয়। এবং আপনারা জানলে অবাক হবেন, হারমানপ্রীত তার কাছে যখন গেছিল বল নিয়ে, শেফালি বর্মা বলেছিল যে দিদি, আপনি যদি বলেন আমি আমার দেশের জন্য 10টা ওভারও বল করতে পারবো। হারমান শুনে এতটাই খুশি হয়েছে, বলছে নে ধর তুই বলটা নে এবং আমাদের একটা ব্রেক থ্রু দে। এবং হারমানের বিশ্বাস এবং শেফালি বর্মার আত্মবিশ্বাস, এই দুই মিলেই দ্বিতীয় নম্বর বলেই শেফালি বর্মা কট অ্যান্ড বোল্ড করে। এবং শুধু সেখানেই থামেনি, তার পরের ওভারেও সাউথ আফ্রিকার আরও এক প্লেয়ারকে আউট করে সাউথ আফ্রিকার কোমর সেখানেই ভেঙে দেয়। এবং ব্যাট ও বল এবং ফিল্ডিং তিনটেতেই অলরাউন্ড পারফরমেন্স দিয়ে ভারতকে কিন্তু ওডিআই বিশ্বকাপ চ্যাম্পিয়ন করায় সবথেকে বড় ভূমিকা যেটা পালন করেছিল সেটা শেফালি বর্মা। অর্থাৎ ভগবান তোমার ভাগ্যে কী লিখেছে সেটা শুধু তিনিই জানেন, শুধু তোমাকে সঠিক সময়ের জন্য ওয়েট করতে হবে। এটা সত্যি একটা অদ্ভুত কাহিনী।